নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি মাত্র 3 টাকা দিয়ে গাছেদের জন্য একটা মশারি কিনে নিয়ে এসেছি। কেন বলুন তো? ছোট্ট ছোট্ট চারা গাছগুলোকে পাখিরা খেয়ে নিচ্ছে, আমি কিছুতেই বড় করতে পারছি না। আর আজকে আমি মশারি কিনে নিয়ে এসে কি সুন্দর দেখুন গাছেদের ওপর মশারি টানিয়ে দিয়েছি, কি দারুণ লাগছে। বন্ধুরা, এই হচ্ছে আমার প্রথম অবস্থায়। আগে আমার গাছগুলোকে এইভাবে আটকে রাখতে হতো পাখিদের থেকে। দেখুন কিভাবে, এতে কি হচ্ছিল বলুন তো, গাছগুলো কিন্তু একদম বড় হচ্ছিল না, একটুকু রোদ হাওয়া কিচ্ছু পাচ্ছিল না। কখনো গামলা দিয়ে, কখনো কাগজের ঠোঙা দিয়ে বিভিন্নভাবে আমি গাছগুলোকে ঢাকা দিয়ে রাখছিলাম। আর যদি একটু ভুলে যেতাম তাহলে আধ ঘন্টার মধ্যে এসেই দেখতাম গাছগুলোকে সমস্ত পাখিরা খেয়ে নিয়েছে। আমি এইভাবে যে বন্ধুরা কত চারা বসিয়েছি আর ছোট ছোট চারাও হয়েছে, কিন্তু একটা চারাকে আমি ঠিক মতন ভালোভাবে বড় করতে পারছি না, শুধু পাখিদের এই উৎপাতের জন্য। আজকে যদি সমস্ত গাছগুলো বন্ধুরা বেঁচে থাকতো না, তাহলে দেখতেন আজকে আমার এই ব্যালকনি বাগানটা একদম ভরে যেত সবজির বাগানে। দেখুন, এই গাছগুলোকে তো আমি মোটামুটি একটু বড় করেছি, আর একটু গোড়ার মধ্যে একটু একটু আজকে আমি ফাঙ্গিসাইডও দেবো। সেটা কি দিচ্ছি সেটাও আপনাদেরকে আমি দেখাবো, কারণ ছোট্ট চারা গাছে কিন্তু একটু ফাঙ্গিসাইড দিতে হয়। আর সেটা হচ্ছে এই স্যাপটা। এই স্যাপটা অল্প অল্প করে প্রত্যেকটা গোড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন। আর একটু যদি গোড়াটার মাটিটা সরিয়ে যদি দেওয়া যায় তাহলে আরও ভালো হয়, কিন্তু আমি এক হাতে যেহেতু করছি সেটা আমি করে দেখাতে পারছি না। কিন্তু প্রত্যেকটা গাছের গোড়াতে আমি এইভাবে দেখুন এই স্যাপ পাউডারটাকে দিয়ে দিয়েছি। আর বাদবাকি যে মাটিগুলো রয়েছে সেখানেও অল্প করে আমি ছড়িয়ে দিয়েছি। এটাতে কি হবে, মাটির মধ্যে যদি কোনো ফাঙ্গাস থেকে থাকে তাহলে সেটা তো মারা যাবেই। আর ছোট্ট চারা যখন একটু বড় হয় তখন একরকম একটু গোড়াতে যদি স্যাপ দিয়ে যাওয়া দেয় তাহলে কিন্তু গাছটা খুব সুস্থভাবে বড় হতে পারে। গাছের কিন্তু কোনো রকম আগামীকাল কিছুদিনের মধ্যে কোনো রকম কিন্তু পোকামাকড় প্রবলেম কিচ্ছু আর হবে না। দেখুন, আমি সুন্দর করে এই স্যাপ পাউডারগুলো ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা, এইখানে দেখুন দুটো পুঁই শাকের বীজও হয়েছে। ছোট্ট ব্যালকনি, বুঝতেই পারছেন, সমস্ত গাছেরই একটু ইচ্ছা হয় হোক, কিন্তু এত পাখিদের উৎপাত আমি বাঁচাতে পারছিলাম না। আর এই হচ্ছে আমার ব্যালকনি বাগানের মশারি। এটা কি বলুন তো বন্ধুরা, বাজারে গেলেই দেখতে পারবেন আলু পেঁয়াজের যে বস্তা, সেই বস্তা। এটা মাত্র 3 টাকাতে আমি কিনে নিয়ে এসেছি। আর এরকম যদি আমরা এটাকে দেখুন, এখানে দু ফাত্তা করা আছে, দুটো ফোল্ড করা রয়েছে। এটাকে আমি একটা মানে কেটে আমি পুরো সিঙ্গেলভাবেই দেবো। আর এতে কিন্তু খুব সুন্দরভাবে রোদটাও ঢুকতে পারবে আর পাখিরাও কিন্তু একদম গাছগুলোকে নষ্ট করতে পারবে না। আমি অনেক দিন ধরে বন্ধুরা চিন্তা করে করে এইটা আমি মাথা থেকে বার করেছি যে কি করে গাছগুলোকে আমি বাঁচাবো। তো প্রথমে কি করছি, আমি কাঁচি দিয়ে ওপরটা একটুখানি কেটে নিচ্ছি। যতটা আমার ওই গ্রো ব্যাগের মানে লম্বাটা, সেই লম্বা অনুপাতে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর এদিকে আড়াআড়ি যেটা রয়েছে সেটাকেও আমি কেটে নিচ্ছি, যেহেতু ডবল রয়েছে আমি সিঙ্গেলভাবে দেবো। দেখুন দুটো টুকরো হয়ে গেল। আবার পরে কোনো একটা গাছের চারা যখন বসাবো তখন আমি আবার এটা ব্যবহার করব। আর এই যে চারটে আমি ছোট ছোট দড়ির টুকরো করে নিয়েছি, কারণ এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো তো এমনি ফুটো ফুটো রয়েছে, তাহলে এই দড়িগুলো অটোমেটিক্যালি এই ফুটোর ভেতর দিয়ে ঢুকে গিয়ে আমি গ্রিলের সাথে সুন্দর করে বেঁধে দিতে পারবো। এতে কি হবে, আমার যেটা মনে হচ্ছে গাছগুলোকে আর পাখিরা খেতে পারবে না। দেখা যাক এখন করে, এরপরে 7-8 দিন দেখি কি করে পাখিরা, কারণ এর থেকে তো আর বেশি কিছু করতে পারবো না। কারণ একটা সুস্থ মানে ভালো মশারিকে কেটে দেওয়া এটা খুব গায়ে লাগছিল, কারণ আমার ছেঁড়া মশারি একদমই নেই। এইবার দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন চারটে কোনাকে আমি এখানে টানানোর জন্য এখানে দেখুন এই যে রডটার সাথে আমি একটা কোনা টানিয়ে দিয়েছি দড়ি দিয়ে, আবার এইদিকে একটা টানিয়ে দিয়েছি। আর এই দেখুন সুন্দর নিচে গ্রো ব্যাগটা রয়েছে, আর এই দিকে একটা কোনাকে আমি গ্রিলের সাথে টানিয়ে দিয়েছি, আর এই দিকেরটা আমি টানানো বাকি রয়েছে, যেটা আপনাদেরকে আমি এখন করে দেখাবো। দেখুন নিচে সুন্দরভাবে গাছগুলো রয়েছে, আর একটু আমি উপরে করে দড়িটা কিন্তু বেঁধেছি, যাতে গাছগুলো একটু বড় হলে তো মাথায় ঠেকে যাবে, সেই জন্য একটু ওপর করে আমি এগুলো ওটাকে বেঁধেছি। দেখুন এইটাকে আমি একটা লাঠি এখানে রেখেছি, ফলে গ্রো ব্যাগটা একদম চারিদিকে স্ট্রেট থাকবে, সুন্দর একটা আয়তক্ষেত্রের মতন শেপে থাকবে। ওই লাঠিটার সাথে দড়িটাকে নিয়ে আমি একদম এই যে ব্যালকনি যে গ্রিলটা রয়েছে সেই গ্রিলটার সাথে আমি শক্ত করে দেখুন বেঁধে দিচ্ছি। একদম টান টান মশারি হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। আমরা যেমন মশারি যদি টান টান না হয় তাহলে কিন্তু বন্ধুরা ভালোভাবে ঘুম কিন্তু আসে না, যদি মাথার মধ্যে মশারি থাকে একদম ভালো লাগে না কিন্তু। দেখুন এখানেও আমার কিন্তু এই যে গাছেদের মশারিটা কিন্তু গাছেদের মধ্যে একদম ঠেকছে না, তাতে কি হবে গাছগুলো সুস্থভাবে বড়ও হবে, আর এই যে ফাঁকগুলো রয়েছে সে নেটের ফাঁকগুলো সেটা দিয়ে সূর্যের আলোটাও ঠিকঠাক ঢুকতে পারবে, আর ওপর থেকে আমি আলতো করে জলও দিয়ে দিতে পারবো, তার জন্য কোনো অসুবিধা হবে না।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।